স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই যুদ্ধ যাবে, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী মন খারাপ, যুদ্ধে চলে গেল। ইমাম হাসান ইমাম হুসাইন দয়ার নবীর ঘরে যাওয়ার পরে তারপর কি হয় লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী কেঁদে ফেলেছে এই কথা শোনার পরে। এইদিকে মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে, আর একদিন প্রত্যেক দিন আমার দয়ার নবী মা ফাতেমার বাড়িতে দেখা করতে আসতেন, খোঁজ খবর নিতে আসতেন মেয়ের। কিন্তু একটা সময় হলো 3 দিন মা ফাতেমা দয়ার নবীর বাড়িতে আসে না। আহা, মা ফাতেমা চিন্তা করে কেন আমার আব্বা আসে না কেন, আমার আব্বার শরীর খারাপ নাকি? মা ফাতেমা ছুটে ছুটে দয়ার নবীর ঘরের সামনে যায়। আর যাওয়ার পরে কি হয় দেখুন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, নবী বলছে, বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। দর নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। কিন্তু এখন বর্তমান যুগে কিছু প্রধানমন্ত্রীর মার্কা মা আছে, যদি মেয়ের বাড়ি কোনো সমস্যা হয় মেয়ে ফোন করে বলে, মা গো তুমি আমাকে এমন জায়গায় বিয়ে দিলে, আমার ঘরে ওই পিছনের পুকুরে যদি গলায় কলসি ঢুকিয়ে মেরে ফেলে দিতে তাও আমি আরামে থাকতাম। মরে গেলে নাকি আরামে থাকে, মরে গেলে নাকি আরামে থাকে। বলে গলায় কলসি ঢুকিয়ে মেরে ফেলে দিতে তাহলে আমি আরামে থাকতাম, এমন স্বামীর ঘরে তুমি আমাকে দিয়েছো কেন? আর যদি মায়ের একটু পাওয়ার থাকে, ক্ষমতা থাকে আর টাকা থাকে, তখন সেই মাটা ফোনেতে উত্তর দেয়, শোন তোকে যদি চারটে বলে তুই ছটা বলে নিবি, কেন আমরা কি গরিব মানুষ না, আমাদের ক্ষমতা কম আছে, দেখে নেব। পিছন থেকে বলে ফোনে দেখে নেব। আবার বলে যদি দুটো তোকে দু চার গা মারে তুই 8-10 গা মেরে নিবি, তারপরে আমরা পিছনে আছি, আমার যা করার করে নেবো, ওরা কি করে আমরা দেখে নেবো। মা বলে। আর তোমার মেয়েটা যদি ওই ঘরে এসে পড়ে থাকে, সারা জীবন ভাইদের কাছে তো পড়ে থাকবে, তুমি কি কোলে করে নিয়ে বসে থাকবে? তুমি তো মরে যাবে, তখন কি হবে? তারপর দয়ার নবী যখন এই কথা বলে, মা ফাতেমা চুপ করে বাড়ি চলে যায়, দরজা বন্ধ করে ডুকরে ডুকরে কাঁদে। কি হয় তারপর শেষ কথায় লিখছে দেখুন, ও যার মুখ না দেখে ঘুমাতো না, ওই দুঃখ ভরা যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়। হযরত আলী বুঝতে পেরেছে, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। মা ফাতেমাকে বলার পরে সেদিন হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ের জন্য আমি কষ্ট পাইনি, কিন্তু উম্মাতে শিক্ষার জন্য দয়ার নবী সেদিন এই কি বলেছিল মা ফাতেমাকে? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান। শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। খারাপ ভাববেন না আমাকে, কবি তুলে ধরেছেন।